হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমাদের জানিও, আমরা সবাই ভালো আছি। আচ্ছা, দিনটা ছিল জন্মাষ্টমী, সোমবার 19শে আগস্ট 2024। এই যে ভাইরা এখানে স্নান করছে, সকাল বেলার দিকে স্নান টান সেরে নিচ্ছে। দিয়ে কাকিমা একদম সুন্দর করে একটা পোশাক জামা পরিয়ে দিয়ে, নতুন নতুন জামা কাপড় পরে তারপরে তাদের পুজো হবে। তো যাই হোক, জন্মদিন বলে কথা, তাই না বলো? তোমাদের বাড়িতে কার কেমন বাড়িতে পুজো হয়েছে আমাকে কিন্তু একটু কমেন্ট করে জানাবে, হ্যাঁ, আমিও দেখতে চাই। আর এই যেখানে ঠাকুরমশাই চলে এসেছে, ঠাকুরমশাই পুজোও করছেন। পুজো টুজো কারণ যেহেতু সকাল সকাল পড়েছে, তো আমাদের পুজোটা বিকেলেই হয়েছে, তো একটু তাড়াতাড়ি হয়েছে বিকেলে, সন্ধ্যেবেলা অন্য বছর হয়। তো যাই হোক, এই যে ঠাকুরের একদম যা যা ভোগ নিবেদন করা হয়েছিল। আর এটি ছিল আমার একটা বন্ধুর বাড়ির পুজো। আর এই ছিল বিকেলেতে যখন আলো টালো জ্বেলে দেওয়া হয়েছিলো, তারপরে ছিল একটু ভিডিও। তো দেখো আমরা সবাই এখানে বসেও ছিলাম, আর গল্প হয়ে একটুখানি আনন্দ করছিলাম। যাই হোক, ভাইয়ের জন্মদিন বলে কথা। তাই যে আমার মা, আমার কাকিমা সবাই ছিল, আমার বর ছিল, শাশুড়ি মা, মেয়ে, আমার কাকা, আমার বোনের এক বন্ধু। যাই হোক, তো আমার তাড়াহুড়ো ছিল, আমরা প্রসাদ খেয়ে দিয়ে আবার একটা জায়গাতে চলে এসেছিলাম। তো চলো সেইটা দেখাই। সেইটা হলো এই জায়গাটা দেখো, এটি হলো আমার পিস শাশুড়ির বাড়ি। আর পিস শাশুড়ির বাড়ির গোপাল সোনাকে দেখছো কত সুন্দর করে সাজিয়েছে বৌদি ভাই, দারুণ সাজিয়েছে। আর এতটাই সুন্দর সাজিয়েছে যেটা না ভিডিও করে এলে পরে মনটা যেন একটা কী করিনি করিনি মনে হতো। তো যাই হোক, ভিডিও টিডিও করেছি, করে সুন্দর করে করেছি। বৌদি ভাইও খুব খুশি যে আমরা সবাই গেছি, কারণ বৌদি ভাই খুব সুন্দর করে এটা সাজায় আর খুব করে আয়োজন করে। তো যাই হোক, এই ছিল তার ভোগ। খেয়ে দেয়ে আমরা সবাই মিলে বাড়ি চলে এসেছি। তো তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অতি অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দেবে। টাটা।